চুলকানির হাত থেকে রেহাই দিতে এলাকায় এলো দমকল। পরে দমকল বাহিনীর কর্মীরা জলে স্প্রেও করেন। ঘটনাটি মাথাভাঙ্গা শহরের 10 নম্বর ওয়ার্ডের। প্রসঙ্গত যে শহরের 10 নং ওয়ার্ডে অজানা ফলের আতঙ্কে আতঙ্কিত এলাকাবাসীরা। অজানা শুকনো ফলের রেণু বাতাসে উড়ে এলাকায় ঘটিয়েছে বিপত্তি। শুরু হয়েছে চুলকানি। এমনকি চুলকানির কারণে দিনের বেলা বাড়ি ছাড়তেও বাধ্য হয়েছেন অনেকে। অবশেষে উপায় না পেয়ে খবর দেওয়া হয় দমকলে। পরবর্তীতে দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে জলে স্প্রে করেন। যদিও দমকল বাহিনীর কর্মীরা জানিয়েছেন, জল শুকিয়ে গেলে ফের একই সমস্যা দেখা দিতে পারে, তাই গাছ কাটানোর ব্যবস্থা করতে বলা হয়েছে তাদের পক্ষ থেকে, এমনটাই জানান এলাকাবাসী নিরঞ্জন কর্মকার।
অশোকের সঙ্গে কোনো ব্যাপার নেই। ভর্তা আছে না? হ্যাঁ, নন্দীর ভর্তা আছে গরমে।
ফায়ার ব্রিগেড মানে আমাদের এখানে যে 15 দিন যাবৎ প্রায় এই বান্দর হোলা বা শিয়ালের বালিশ নামে যে যেটা হাওয়াতে উঠতেছিল, তো সেটারই আমরা অভিযোগ করেছিলাম। তো সেইটা ফায়ার ব্রিগেড এসে জল দিয়ে সেটা পরিষ্কার করে দিয়ে গেল।
কি মনে হচ্ছে, এই যে ফায়ার ব্রিগেড জল দেওয়া হলো, তাতে কি পুরোপুরি নির্মূল হবে?
আর দেখা যাক কি হয়। সবাই তো বলছে যে আবার রোদ উঠলে আবার হতে পারে এরকম। তো আমরা এখন চেষ্টা করব ওই জায়গাটার যে গাছ জঙ্গলগুলো আছে সেটা কেটে পরিষ্কার করে দেওয়ার জন্য।
এতে কি সমস্যা হচ্ছিল?
এতে পাড়ার অর্ধেক মানুষেরই হাত পা সারা শরীর চুলকায়, চুলকাতে চুলকাতে লাল হয়ে যেতেছে, রাত্রে কেউ ঘুমাইতে পারতেছে না।
এই জন্য ফায়ার ব্রিগেডকে ফোন করা।
হ্যাঁ, এর জন্য ফায়ার ব্রিগেডকে আমরা ফোন করে নিয়ে এসেছিলাম।
ফায়ার ব্রিগেড কি চলে গেল এখন?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এই যে এই মাত্র চলে গেল।
কি বলে গেল তারা?
তারা বলে গেল যে আমরা তো জল দিয়ে পরিষ্কার করে দিয়ে গেলাম, তোমরা এই জঙ্গলটা পরিষ্কার করে নাও। তো সেটাই আমরা এখন চেষ্টা করতেছি।
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন কর্মকার।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।